হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে আসছি barish।
আমি তামান্না।
আমরা অ্যাকচুয়ালি চলে আসছি, প্রচন্ড শীত রাজশাহীতে, 12 ডিগ্রি সেলসিয়াস চলছে এবং এই শীতে আমরা একটা ছোট্ট ট্যুর দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার রাইট।
নৌকা ট্যুর।
আর হচ্ছে আপনারা সবাই জানেন যে রাজশাহীতে সব থেকে বড় এবং ভালো একটা নদীর নাম, সুন্দর নদীর নাম, সেটা হচ্ছে পদ্মা নদী।
প্রচন্ড
আর পদ্মা নদীতে আমরা একটা ট্যুর দিব, আর ট্যুরটা হবে হচ্ছে নদীর ওই পারে চর মাজারদিয়ার। ওখানে হঠাৎ করে একটা দাওয়াত পড়ে গেছে, সে দাওয়াতে আমরা দুজনে আমন্ত্রিত। সাথে আপনারা দেখবেন যে আমরা কিভাবে কিভাবে যাচ্ছি এবং দাওয়াতটা কেমন হচ্ছে। চলে আসছে আমরা নৌকার উপরে। তামান্না খুব ভয় পাচ্ছে। ভয় পাচ্ছ?
মোটেও না, আমি সাঁতার জানি।
সাঁতার জানলেও গাইজ আপনাদেরকে কিন্তু মিথ্যা কথা বলছে, ও কিন্তু ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে।
একজন একজন।
ভয়ের জন্য ও দাঁড়াচ্ছে না, দেখেন দাঁড়াচ্ছে না, ওই দাঁড়াচ্ছে না তো ভয়ে। গাইজ আপনাকে বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ঠান্ডা, আপনারা কল্পনা করতে পারবেন না। প্রচন্ড রকমের ঠান্ডা এবং শীত। আশেপাশে কুয়াশাটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
এত পরিমাণ শীত যে হাত কাজ করছে না, মনে হচ্ছে যে দেশের বাইরে চলে আসছি। সেই লেভেলের সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে।
তোমার তো ইউরোপ কান্ট্রি পছন্দ,
অনেক পছন্দ, ভীষণ পছন্দ। আমি জানি না আমি কবে যেতে পারবো, তবে আমি আজকে অনেক এক্সাইটেড, অনেক বছর পরে আজকে আমি নৌকাতে উঠেছি।
তাও আবার ঠান্ডার দিনে না?
ঠান্ডা দিনে সেই মজা, সেই মজা।
অবশেষে আমাদের নৌকার ট্যুরটা কমপ্লিট হয়ে গেল, হয়নি?
হয়েছে, হাতেও কাজ করছে না, ফোনেও কাজ করছে না।
সমস্যা নাই, আপনারা সামনে দেখতে পারবেন।
আসো।
এরপর আমাদেরকে বাইকে যাওয়া লাগবে।
লাই লাই
হ্যাঁ, দুতলাতে উঠে হাতের ডানে শুভ ভাই।
মানে কি পরিমাণ রাস্তা খারাপ, মনে হচ্ছে যে মরুভূমিতে আসছে আমরা।
বড় ভাই হয়, ওটাই কিন্তু আমার।
রাস্তা এত পরিমাণ, দেখেন কি অবস্থা রাস্তার।
আল্লাহ।
এই রাস্তাতে করে বাইকে করে যাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, বসুন। তো গাইজ আপনাদের জন্য এত বড় রিস্ক নিয়ে ঠান্ডার মধ্যে এত বড় বালুর পাহাড়ের উপর দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, শুধুমাত্র আপনাদের কত পরিমাণ কষ্ট করি, কত পরিমাণ আপনাদেরকে ভালোবাসি। আশা করবো আপনারা আমাদের পাশে থাকবেন। কি পরিমাণ রাস্তা খারাপ।
পাহাড়টা দেখে দাও।
হাই মা, ওরে বাবা রে, ভয় লাগতেছে যদি পড়ে টরে যাই।
না পড়বা না, তুমি ঘাবড়িও না, এরা সব এক্সপার্ট ড্রাইভার,
ওকে, আমার ভয় লাগছে লাই লাই।
চিল্লিও না। ভিডিও করছি, সমস্যা নাই।
ঠিক আছে না
রাস্তা দেখেন ভাই, ভাই রে ভাই, মানুষ এখানে কি করে চলাচল করে ভাই।
অন্য ছোট ভাই, এইভাবেই ওদের কাজই তাই।
হ্যাঁ, এখন আপনার হচ্ছে বর্ষার সময় হয়, তখন এই জায়গাতে প্রচুর পরিমাণে মানে পানি থাকে। তো দেখেন, হ্যাঁ এগুলো ডুবে যায় সেই সময়।
এগুলো সব ডুবে যায়, দেখেন উঠে তখন এগুলো সব ডুবে যায়।
হ্যাঁ,
আর এই সময়টা এরা চাষাবাদ করে, যেমন এখন হচ্ছে টমেটোর চাষ করছে।
বাড়ি সেখানে অনেকগুলো গরু আছে, মহিষ আছে।
সব ইন্ডিয়া।
না ইন্ডিয়ান হোক, কিন্তু আমি ভাবছি যে আমার ছেলের মুসলমানের জন্য এখান থেকে একটা গরু নিয়ে যাবো।
চুরি করার চিন্তা, আস্তাগফিরুল্লাহ।
আমি ভাবছি যে আমার ছেলে মুসলমান অনুষ্ঠানের জন্য এখান থেকে একটা গরু নিয়ে যাবো। কেমন হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমরা এখন গ্রামে ঢুকে গেছি। সেটাই কি তোমার
শাহিন ভাই, হ্যাঁ, এলাকার ডন, এটা যে এলাকার ডন।
জীবনে প্রথম দেখলাম ডাল দিচ্ছে, ভাত দেয়নি। আসলে অনেক মজার বিষয়টা। আমি আর কিছু বলবো না, পরে বলবো।
চলো, অসাধারণ না
এত মজা, অত মজা, মানে সিরিয়াসলি এত মজা বলার মতো না।
রান্না।
ওখানে কি রান্না হচ্ছে? এগুলোতে কি রান্না হচ্ছে? সবগুলোতে কি ভাত? মানে আবার রান্না হচ্ছে। এই মাংসটা কে রান্না করেছে? আপনি?
হ্যাঁ।
মাংসটা যে এত টেস্ট হয়েছে আঙ্কেল বলার মতো না, অসম্ভব মজা হয়েছে মাংসটা। বাট আপনি তেমন কিছু না দিয়েও মাংসটা খুবই মজা হয়েছে। আপনার নাম বলেন।
আমার নাম তাজিম।
তাজিম। শেষে ওরা একটা পায়েস দিয়েছে, পায়েসটা অনেক মজার। খেতে খেতে অর্ধেকের বেশি শেষ করে ফেললাম। অনেক ইয়াম্মি। খাবার শেষে তারা এটা দিয়েছে।
গাইস, ফাইনালি আমরা চলে আসছি বাংলাদেশের শেষ প্রান্তে।
ইন্ডিয়া।
এখনো এই ইন্ডিয়াতে ঢুকি নাই, বাট হচ্ছে ইন্ডিয়ার বর্ডারে একদম পুরা। এই যে চলে আসেন আমার পেছনে, এদিকে আসো তেমন না, আমার পেছনে পুরোটা ইন্ডিয়া, এই বর্ডার। ওইটা যাবা নাকি মুর্শিদাবাদে?
হ্যাঁ অবশ্যই যাব।
আমার সাথে আছে ছোট ভাই শান্ত। আপনারা যারা যারা ঘুরতে যাবেন অবশ্যই নদীর এপাশে এসে শান্তকে পেয়ে যাবেন, শান্তর সাথে চলে আসবেন, গোটা বর্ডার ঘুরিয়ে দিবে। এবার তো আমরা চাইলেই ঢুকে যেতে পারি মুর্শিদাবাদে, দাদাদের দেশে। যাবা নাকি দাদাদের দেশে?
পাসপোর্ট আনেনি তো, পাসপোর্ট না আনলে তো গুলি খেয়ে তো মরে যাব।
এখানে তো পাসপোর্ট লাগে না, দেখো এই পাশে।
আমার অনেক যেতে ইচ্ছা করছে পানিপুরি খেতে।
মিস করছো না?
হ্যাঁ, ইন্ডিয়ার দাদারা দিদিরা কিন্তু আমার ভিডিও দেখে, আমার লাইভে আসে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কে কে থাকেন মুর্শিদাবাদে।
গাইস, চলে আসলাম আমরা একদম ফিনিশিং এ, শেষের দিকে। আসলে আর পসিবল হচ্ছে না, প্রচন্ড ঠান্ডা, নাক মুখ সব বন্ধ হয়ে গেছে।
অনেক শীত।
তো আজকে আমাদের ভিডিওটা এত দূরই ছিল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।